মুখ্যমন্ত্রী বাংলাকে সন্ত্রাসবাদীদের ওই ডেস্টিনেশন বানাতে চায় এবং সেই প্রকল্পই চলছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করো, আর বাংলাদেশের সন্ত্রাসবাদী থেকে শুরু করে যত জয় বাংলা পন্থী আছে তাদেরকে নিয়ে এসে এখানে জমা করা, সেটাই হচ্ছে। 28 দিন তারা এখানে দার্জিলিং ঘুরতে গেছে, দীঘা গেছে, মানে মস্তি করে বেরিয়েছে এক কথায় আর কি। পুলিশ টের পর্যন্ত পায়নি। এই অপদার্থতার দায়টা কার বলবেন আমাকে একবার? আমি তো পশ্চিমবঙ্গের জনগণের কাছে এই প্রশ্নটা তুলতে চাই যে 28 দিন এরা তো যেমন তেমন উগ্রপন্থী নয়, সাউথ ইন্ডিয়াতে গিয়ে, বেঙ্গালুরুতে গিয়ে তারা বোম বিস্ফোরণ করে চলে এলো ক্যাফেতে। আজ কেন্দ্র সরকারের কড়াকড়ি বলে বেশি আরডিএক্স ফারডিএক্স ঢোকাতে পারে না। আগে তো 14-র আগে তো কথায় কথায় আরডিএক্স পারতো। আজকে সেই অপরাধীরা দীঘা যাচ্ছে, পুরী কি দার্জিলিং যাচ্ছে ঘুরতে, ঘুরে বেড়াচ্ছে, পশ্চিমবঙ্গ পুলিশ জানতে পারলো না। এই দায়টা কে নেবে? এ তো পুলিশ মন্ত্রীর দায়। পুলিশ মন্ত্রীটা কে রাজ্যের? আপনার মনে হয় না আপনি অপদার্থ? আইনের সামনে দাঁড়ান না, দাঁড়ান না দিনে একবার করে দাঁড়ালে তো মনে হওয়া উচিত যে হ্যাঁ আপনি অপদার্থ।